অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না, দর্শকদের মন শান্তি হয়ে যাবে ইনশাল্লাহ।
এমনি। আর ringneck টা বয়স কম ভাইয়া?
ringneck এর বয়স হচ্ছে 2 বছর। এক মনে হচ্ছে এখান দিয়ে সাদা থাকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ সাইনা চলে যাচ্ছি নতুন কিছু ময়নার বাচ্চার কালেকশন দেখানোর জন্য। আর আজকের ময়না পাখিগুলো একদম পানির দামে ভাই নাকি বিক্রি করে দিব, তার জন্যই চলে যাওয়া ভাইয়ার সাথে যোগাযোগ করে। আর আজকে সুন্দর সুন্দর ময়না পাখি আছে এই সেটআপ। তো দর্শক, প্রতিটা ময়না পাখির দাম কেমন যাচ্ছে সব কিছু এই ভিডিওতে আমি বিস্তারিত তুলে ধরবো। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। আসসালামু আলাইকুম আদিত্য ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকে যা আছে এমনি দর্শকদের মন শান্তি হয়ে যাবে ইনশাল্লাহ।
এগুলা কি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন দর্শকদের জন্য এই বিকালবেলা?
এটা হচ্ছে অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না।
অরিজিনাল ভাইয়া?
এটা 100% অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না। আমি দেখাই, এটা পায়ের কালারটা দেখেন হলুদ, কানের লতিটাও কিন্তু হলুদ। ছোট থাকতে কিন্তু এরকম থাকবে, কিন্তু বড় আস্তে আস্তে যত বড় হবে তত হলুদ হবে। যেমন এটা দেখেন একটু মানে একটু হলুদ, ঠিক আছে।
একটু হলুদ, হ্যাঁ।
তারপর এটা দেখেন, এটা কিন্তু হলুদ আসতেছে, দেখছেন, এটা কিন্তু আরেকটু হলুদ। তারপরে কিন্তু এই হলো পুরাপুরি হলুদ।
এগুলো কি সোনালি সব কয়টা না কাক?
সব কয়টা সোনালী ময়না
সোনালি আর কাকের মধ্যে পার্থক্য কি?
ভাই। সোনালী আর কাক ময়না হচ্ছে, কাক ময়না হচ্ছে এখান দিয়ে সাদা থাকে না,
জি,
আর কাক ময়না অত বেশি কথাও বলে না, সাইজ একটু বড় হয়।
এগুলো কি সবচেয়ে বেশি কথা বলে?
এইগুলো সব থেকে বেশি কথা বলে। এগুলো হচ্ছে অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না পাখি।
বয়স কম ভাইয়া এগুলা?
এগুলা বয়স হচ্ছে, এটা ধরেন 45 দিন, এটা 30 দিন, এটা 30 দিন থেকে একটু বেশি।
সুন্দর সুন্দর ময়নার বাচ্চাগুলো আদিত্য ভাইয়ের কাছে দেখতেই পাচ্ছেন আপনারা, ঝুড়ির ভিতরে ভরা। আদিত্য ভাই, এগুলা কি বিক্রি করবেন?
জি ভাই, জি ভাই, বিক্রি করার জন্য তো আজকে দর্শকদের সামনে আমি হাজির হলাম।
আজকে দর্শকদের জন্য এই যে ময়নার মেলা দিয়ে দিচ্ছেন, তাই না?
জি, ময়না অনেকেই আমাকে ফোন করেছেন কিন্তু পান নাই, আমার কাছে ছিল না, আমি দিব কিভাবে, তো আমি তাদের জন্য কালেকশন করেছি। আর আপনি জানেন যে আপনার মাধ্যমে আমি কিন্তু দর্শকদের জানাই দিই আমার কাছে কি কি পাখি আছে বা কি আমি নিয়ে কালেকশন করেছি। তো এখানে আবার ringneck টিয়া পাখিও রয়েছে বাচ্চা, ringneck টিয়া পাখি বাচ্চা দেওয়া যাবে, সবগুলো তার ভিডিওতে দেখানো যায় না।
জি জি অবশ্যই। ringneck পাখিও বাচ্চা আছে। তা ময়নাকে কয় বেলা হেডফিন করা যায় বর্তমানে?
ময়নাটা 3 বেলা হ্যান্ড ফিডিং করাচ্ছি।
কতদিন পর্যন্ত করাইতে হবে?
এটা আর কয়দিন, এগুলা নিলে আর 20-25 দিন হ্যান্ড ফিডিং করাতে হবে। এগুলা নিলে আর 1 মাস হ্যান্ড ফিডিং করাতে হবে
দর্শকদের শখের পাখিগুলো ছোট্ট করে বলে দিবেন যাতে সাধ্যের মধ্যে নিতে পারে, কারণ অনেকের শখ আছে সাধ্য নাই, বুঝেন না?
ইনশাল্লাহ। জি
যার শখ আছে তার যাতে সাধ্যের মধ্যে পড়ে, এমন ভাবে একটা প্রাইস বলে দিবেন আজকে।
ভাই, আমার কাছে থেকে অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না নিলে 6000 টাকা করে রাখবো, কিন্তু আপনার চ্যানেল থেকে আসলে 5500 টাকা, যা কোনো জায়গায় দেয়নি, এই ডিসকাউন্ট কেউ দিচ্ছে না এখন পর্যন্ত।
মানে একবার পানির মতো ডিসকাউন্ট দিয়েছেন আজকে
একবার পানির মতো ডিসকাউন্ট, 6000 5500 টাকা 5,500 টাকা।
৫,৫০০ টাকা অনলি ময়না পাবে।
হাটে বাজারে ঘাটে দোকানে বাগানে সব জায়গায় বিক্রি হয় 6,000 টাকা, কিন্তু আমার কাছ থেকে নিলে অনলি 5,500 টাকা, খালি আপনার ভিডিওর জন্য।
মাশাআল্লাহ দর্শক, সুন্দর ময়না।
দেখেন পাখিগুলো দেখেন মাশাআল্লাহ দিলে
আর পাঁচ
পাখিগুলো দেখেন আলহামদুলিল্লাহ একবার 100% সুস্থ সবল পাখি। কারণ অসুস্থ পাখি আমি দিব না, আর অসুস্থ পাখি দিলে অবশ্যই তো আপনাকে জানাবে দর্শক। তো আমি কখনো অসুস্থ পাখি বিক্রি করি না। যে পাখিগুলো নেবেন অবশ্যই দেখে শুনে নেওয়ার ট্রাই করবেন। আর যারা দূরের থেকে নেন, যারা ফুল টাকা পেমেন্ট করে নেন, তাদের কাছে বলে দিই যে আদিত্য bird হাউসে যখন পাখি নিবে হাতে পাবে, যদি অসুস্থ মনে হয় আমাকে ভিডিও করে পাঠাবে, আমি আবার রিটার্ন ব্যাক দিব।
এই সুযোগ সুবিধা আছে আদিত্য bird হাউস থেকে।
এই সুযোগ সুবিধা আছে। জি, ringneck এর বয়স হচ্ছে 2 বছর, 2 মাস হয় নাই এখনো, কিছুদিন কম আছে।
আর ringneck টার বয়স কম ভাইয়া?
তো এরকম সাইজের বাচ্চা আমার কাছে আরো আছে, অ্যাভেলেবেল আছে, যারা নিতে চায় তাদেরকে দেওয়া যাবে।
জি
অনলি 3000 টাকা পার পিস। বড় সাইজের বাচ্চা কিন্তু কেউ দিবে না, সবাই ছোট ছোট বাচ্চা 3000 করে সেল করে, কিন্তু আমি এই বাচ্চাটা এটা হ্যান্ড ফিডিং ই লাগছে, কিন্তু সর্বনিম্ন আপনি জানেন একটা খরচ, পাখির খরচ, ওই হ্যান্ড ফিডিং করাও আমি 3000 টাকা দিব ইনশাল্লাহ।
একদম একটু আলোচনা করতে পারবে এটা।
ভাই এটা তো আলোচনার সাপেক্ষে আর 200 টাকা কম রাখবো
ভাই চন্দনার বাচ্চা নাই?
না ভাই। চন্দনা বাচ্চা শেষ, সিজনও শেষ, চন্দনা বাচ্চা এখন খুঁজলেও পাবে না কেউ।
খুঁজলেও পাবে না, দর্শকদের সংগ্রহ করে দিতে পারবে না চন্দনা বাচ্চা,
না না এখন আর দেওয়া যাবে না, কিন্তু বড় ringneck টিয়া পাখি দেওয়া যাবে, ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার দেওয়া যাবে।
জি দেন পাখিগুলো কত চমৎকার মাশাআল্লাহ, সবগুলো পাখি।
আদিত্য ভাই, এতক্ষণ ধরে যেই পাখিগুলো দেখাইলেন দর্শকদের জন্য, দর্শকদের ভালোবাসার পাখি এগুলা নিতে হলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
জি, আমার ফোন নাম্বারটা হচ্ছে 01622244728। আর আমার লোকেশন হচ্ছে মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের 4 নাম্বার গেট। আর যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় তাহলে ঢাকার বাইরে হচ্ছে 500 টাকা ডেলিভারি চার্জ, ফুল টাকা পেমেন্ট করে দিলে আপনি জানেন ফুল টাকা পেমেন্ট নিয়ে নিই আমরা, ফুল টাকা পেমেন্ট করে দিলে আমরা পাখি বাসের মাধ্যমে পাঠিয়ে দিব। আর ঢাকার ভিতরে 300 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে। আর চাইলে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে, 300 টাকা ডেলিভারি চার্জ পাঠালে
ঠিক আছে আদিত্য ভাই, এই সুন্দর পাখিগুলো দর্শকদের দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। শেষ বিকালে এসে সুন্দর সুন্দর পাখি দেখাইছেন আপনি দর্শকদের।
ইনশাআল্লাহ। আপনাকেও ধন্যবাদ।